কি ভাই?
মাত্র 60 টাকা থ্রি পিস ভাই।
কি ভাই মাথা নষ্ট করে কথা ভাই, সত্যি তো ভাই?
জি ভাই, রমজান উপলক্ষে ভাই। ভাই আজকে মার্কেটে আগুন লাগাই দিব ভাই আজকে।
কি করেন ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, যা দেখাবো ভাই সবে দেখেন।
60 টাকা রমজানের ডিসকাউন্ট ভাই।
জি ভাই, সব ডিসকাউন্ট ভাই।
আরে
দোকান থাকে ভাই 100 টাকা হইলে কম পাইবেন ভাই আমার দোকানে ভাই।
কি কন ভাই আপনি এগুলো ভাই?
100 দোকান যাচাই করে যাবেন ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ভাই ইসলামপুর ঢাকা কোনো কিছু বুঝি না ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা এই রে ভাই মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন কি করে দেখছেন।
এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন ভাই একদমই কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই যে এইটাও ডিসকাউন্ট ভাই, ইন্ডিয়ান ভাই।
আচ্ছা
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, দেখেন একদম দেখার মতো ভাই।
ওরে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে ভাই এই যে দেখেন,
এই যে দেখেন, এই দেখেন হাসরা লাগবো না ভাই। এই যে দেখেন একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই। পুরো ভিডিও দেখেন, দেখাও ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে এই যে দেখেন ড্রেস দেখেন সব মাশাআল্লাহ।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই। এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, একদম আনকমন ভাই।
ওরে ভাই কি ভাই?
রমজান উপলক্ষে ভাই মাত্র 60 টাকা থ্রি পিস ভাই, অনলি 60 টাকা থ্রি পিস ভাই।
কি কন ভাই আপনি এগুলো ভাই? দূর ভাই মাথা নষ্ট করে কথা ভাই, সত্যি তো ভাই?
জি ভাই, রমজান উপলক্ষে ভাই মাত্র 60 টাকা ভাই।
মাত্র কত ভাই? মাত্র 60 টাকা থ্রি পিস ভাই, দিতে পারবেন তো ভাই?
জি ভাই, জি ভাই, এই সব দেখেন ভাই 60 টাকা রমজান উপলক্ষে ভাই।
আচ্ছা 60 টাকা, 60 টাকা ভাই।
বা নিজেরা প্রস্তুত করুক ভাই আমরা। জি ভাই, এই দেখেন পেটি পেটি মাল ভাই।
এই ভাই, ভাই কি করেন ভাই?
ভাই আজকে মার্কেটে আগুন লাগাই দিব ভাই আজকে।
তাই নাকি ভাই?
জি ভাই, যা দেখাবো ভাই সব এই দেখেন।
60 টাকা রমজানের ডিসকাউন্ট ভাই।
জি ভাই, সব ডিসকাউন্ট ভাই।
আরে ভাই পুরো সব ডিসকাউন্ট ভাই একদম।
জি ভাই, এটা কাজ করা আছে, ইন্ডিয়ান পাকিস্তানি আছে ভাই।
জি ভাই।
ফুল ভিডিও না দেখলে মিস করবেন ভাই।
আচ্ছা তাই নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স দেখেন আজকে স্টক খালি করা হবে নাকি ভাই?
জি ভাই, স্টক খালি করে ফেলবো আজকে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করলাম, বাইরে সবে চলে এসে দেখেন আজকে হলাম
যা দেখাবো সব হচ্ছে ঈদ কালেকশন ভাই।
সব ঈদ কালেকশন, তাই না ভাই?
রমজান উপলক্ষে যা আইছে ভাই সব নতুন আপডেট, সব আপডেট ভাই।
ভাই সব ধামাকা ভাই আজকে, সব আপডেট ভাই।
ভাই 100 দোকান থাকে ভাই, 100 টাকা হইলে কম পাইবেন ভাই আমার দোকানে ভাই।
কি কন ভাই আপনি এগুলো ভাই?
100 দোকান যাচাই করে যাবেন ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ভাই ইসলামপুর ঢাকা কোনো কিছু বুঝি না ভাই, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা এরকম ভাই।
জি ভাই,
তো আজকে কি দেখাচ্ছেন ভাই? দেখান তো আমাদের ভাই। এই যে দেখেন, দেখান আজকে মাল দেখেন আমাদের।
এই দেখেন ভাই মাত্র 60 টাকা ভাই, অনলি 60 টাকা।
কি ভাই? ওনলি 60 টাকা ভাই, ওনলি 60 টাকা ভাই।
জি ভাই, অনলি 60 টাকা
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি কয়, দেখেন মাথা মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই। এই দেখেন সেলোয়ার আছে, অন্যও আছে ভাই।
ও সবই আছে আবার 60 টাকা ভাই।
জি ভাই, সব আছে ভাই। জি ভাই, ভাই আপনি ব্যবসা শুরু করতে হলে ভাই মাত্র 5000 টাকা হলে ব্যবসা শুরু করতে পারেন ভাই।
আচ্ছা তা মাত্র 5000 টাকা ভাই দিতে।
জি ভাই, যত আইটেম লাগে ভাই, এই দেখেন পেটি পেটি মাল আছে, এত ভালো লাগলে এক পিস নিতে পারবেন।
এই যে দেখেন পেটি পেটি মাল আছে। ওরে ভাই দেখেন কি পরিমাণ কালেকশন ভিউয়ার্স, একদম 6 পিস হলে পুরো বাংলাদেশে ভাই, তাই নাকি ভাই?
দেখেন এক পিস এক পিস করে নিতে পারবেন ভাই, সমস্যা নাই। 6 পিস হলে আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে দিব ভাই, পুরো বাংলাদেশে কুরিয়ার। মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে ভাই। জি ভাই, লোকেশন বলে দিচ্ছি, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারো পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র 1020 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই ফার্স্ট টাইম দেখে দেখাচ্ছেন ভাই এখন ভাই।
এটা হচ্ছে 130।
আচ্ছা তারপরে ভাই সুতির ভিতরে ডিসকাউন্ট দেবেন কলম ভাই, সব ডিসকাউন্ট।
এই দেখেন সুতির মধ্যে ভাই। জি ভাই, সব ডিসকাউন্ট ভাই, আজকে অফার রেট ভাই, সব অফার রেট।
ওরে ভাই এটা কত ভাই?
এই দেখেন সুতি ভাই মাত্র 270 টাকা ভাই, 270 ভাই সুতি ভাই।
কি কন ভাই? 270 টাকা ভাই।
এই যে দেখেন ওড়না ভাই,
ভাই 20 টাকা ডিসকাউন্ট দেন না ভাই, এরকম করেন কি ভাই?
ভাই সব ডিসকাউন্ট দিতেছে আজকে ভাই, সব ডিসকাউন্ট ভাই।
দিয়ে দেন ভাই ডিসকাউন্ট। আচ্ছা 20 টাকা ডিসকাউন্ট দেন।
জি ভাই, ডিসকাউন্ট ভাই 270 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন পাকিস্তানি কপি।
এই দেখেন পাকিস্তান কপি ভাই, পাকিস্তান কপি।
এই যে দেখেন একদম সুতি ভাই।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, দেখছেন এক সাইড।
এই যে দেখেন ব্যাক সাইড ভাই।
হ্যাঁ আচ্ছা ওড়না দেখেন।
জি ভাই, এই যে ওনা দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখছেন 400 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দেখেন ভাই, ভাই মাত্র 400 টাকা ভাই। আপনি বিরোধী 10 টাকা কম ভাই, ভাই আরো 10 টাকা কম ভাই, ভাই আরো লোন কম ভাই, 360 টাকা ভাই, 360 টাকা লোন, পাকিস্তানি কপি।
কি কোন ভাই আপনি এগুলো? আরো 10 টাকা কম ভাই দিয়ে দিয়েছেন ভাই। আরে ভাই মালা কোয়ালিটি ভাই।
এই দেখেন মালহার কোয়ালিটি ভাই। জি ভাই, ভাই ব্যবসা করার লাগে যত সুযোগ সুবিধা চান সব পাইবেন, সব দিব ভাই।
আচ্ছা এই দেখি সব দেবো এই ভিডিওতে ভাই।
জি ভাই, এই দেখেন মালহার কোয়ালিটি ভাই।
এই যে দেখেন গোবর ফাঁস ভাই, ভিডিও দেখা সবার ফেসবুকে ভিডিও করতে ভাই।
ভাই যদি কেউ শেয়ার করে ভাই, 100-র উপরে শেয়ার করবো ভাই, সর্বোচ্চকারী শেয়ার পাবে ভাই মাত্র আমাদের কাছে, মাত্র দিচ্ছি ভাই মাত্র 100, যে 100 উপরে যা শেয়ার করবো 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট, 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট ভাই।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, 10টা ইন্ডিয়ান থ্রি পিস গিফট দিয়ে দিবেন ভাই।
জি ভাই, সর্বোচ্চ শেয়ারকারী ভাই ও ভাই।
আচ্ছা ঠিক আছে ওকে। এই যে দেখেন,
এই যে দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে দেখেন, আর যারা 100-র উপরে শেয়ার দিব তারা কিন্তু আরো একটু ডিসকাউন্ট পাইব।
আচ্ছা এই যে দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন না ভাই।
এই যে দেখেন ওনা 5 হাত ওনা ভাই, একদম সুতি,
আচ্ছা তারপরে ও তারপরে ভাই 380 টাকা।
ঠিক আছে, মাত্র 380 টাকা ভাই, 380 টাকা ভাই।
হ্যাঁ ভাই সুধীর ভাই, ওরে ভাই আপু তো ক্রাশ ভাই এগুলো না ভাই, অফার
এই যে দেখেন সুতি ভাই, নিজস্ব কোয়ালিটি ভাই, দেখেন সব সুতি, অফার ড্রেস ভাই 450 টাকা দিয়ে দিতেছি ভাই, 320 টাকা ভাই, শুধু ঈদ উপলক্ষে ভাই, রমজান উপলক্ষে ভাই।
তাই নাকি ভাই? ভাই দোকানে আসলে দেবেন তো ভাই এরকম ভাই ভাই?
জি ভাই, ভাই আমি প্রথম বলবো ভাই, অনেকে সুইটার বাটফারি হাতে পরে ভাই, ঠিক আছে, আমি চাই আমার দোকানে এসে তারপরে নেন, দোকানে এসে আমাকে দেখে আমি ভালো না খারাপ দেখে তারপরে নিবেন, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা জি জি এইরকম ভাই। আচ্ছা খুব সুন্দর কথা বলেছেন ভাই, ওকে।
আর যদি কারোর পক্ষে আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে, ভিডিও কল দিবেন, আমার দোকানে দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা বাংলাদেশের 64 জেলা কিন্তু ভিউয়ার্স মাত্র 10 পিস 3 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
এখন আর কিন্তু ভিউয়ার্স 10,000 টাকা 50,000 টাকা মাল নিয়ে লাগে না, ঠিক আছে?
ভাই মাত্র 320 টাকা ভাই।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন, ও এখন ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই আজকে, এই যে দেখেন,
এই যে দেখেন 10 থেকে 50,000 টাকা লয়ে যায়। এই যে দেখেন, ওরে ভাই প্রিন্ট দেখেন, এই প্রিন্ট কদিন উঠে যাবে নাকি ভাই?
এই যে দেখেন প্রিন্ট দেখেন ভাই, একদম গ্যারান্টি ভাই, কালার কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে 6 মাস পরও চেঞ্জ, 6 মাস পরও চেঞ্জ ভাই।
গ্যারান্টি ভাই 6 মাস পর কি আজব দেখেন, দেখছেন?
এই দেখেন একদম ফ্রি সাইজ, ওনা হবে 5 হাত ওনা ভাই, মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
ও 4.75 হাত, হ্যাঁ মাত্র 450 টাকা।
এই যে ক্লাসিক লোন ভাই, ক্লাসিক, এই দেখেন বাটিক ডিজাইন ভাই, অস্থির ভাই, একবারে গ্যারান্টি ভাই।
ক্লাসিক লোন। ওরে ভাই মাশাল্লাহ, দেখছেন
ভাই 10 বার খোলায় তারপরে ভাই আমার দিয়ে দেবেন যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে?
এরকম তাই না ভাই?
অবশ্যই একদম ইনশাল্লাহ ভাই।
প্রিন্ট উঠবে না ইনশাল্লাহ। ওকে এই যে দেখেন ওইটা ওড়না তাই না ভাই?
এই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, দাঁড়ায় থাকে ভাই, যত হাজার পিস চান দিতে পারবো ভাই, যত হাজার পিস চান ভাই।
একদম স্পেশাল ওড়না দেখছেন মাশাল্লাহ। ও জি ভাই দিতে পারবেন হ্যাঁ? আচ্ছা এই যে দেখেন,
ভাই এই যে 390 টাকা ভাই, 390 টাকা। এই যে ক্লাসিক লোন ভাই, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, আজকে ভাই সব দামাকা থাকবে ভাই, আজকে সব দামাকা, ঈদ দামাকা ভাই।
ও ক্লাসিক লোন, ওরে ভাই ধামাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন।
এই দেখেন এই অফারটা থাকবে রমজান উপলক্ষে ভাই।
আচ্ছা এই যে দেখেন একদম অস্থির অস্থির কালেকশন না ভাই?
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই, এই দেখেন একদম অস্থির কালেকশন, 5 হাত না হলে ভাই নিয়েন না।
ওকে, তাই না কি ভাই?
মাত্র 390 টাকা ভাই, 390 টাকা।
390 টাকা।
এই যে দেখেন, এই দেখেন আরি কাজের মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবো ভাই, একদম আপডেট কোয়ালিটি ভাই।
ওরে ভাই, এই যে দেখেন। আচ্ছা, আড়াই ভিতরে। আচ্ছা, এই যে দেখেন, এটা অন্যটা।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই।
হ্যাঁ,
ভাই মাত্র দিচ্ছি 480 টাকায় ভাই, 480 টাকা ভাই, 5 হাত ওড়না থ্রি পিস।
480 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, আজকে যা দেখুন ভাই একদম কোয়ালিটি ফুল।
এই যে দেখেন, এটা কিটা ভাই? কোয়ালিটি বলতে না ভাই, মাশাআল্লাহ, দেখেন একদম চমক এগুলো।
এই যে দেখেন একদম চমক ভাই, ভাই এসি কটন।
কাপড় কিরে ভাই এগুলো ভাই?
এই যে দেখেন হাতা কাপড় দেন কত সুন্দর ভাই।
ওকে, তারপরে ভাই ওড়না।
এই যে ওড়না দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ওড়না দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে একদম কোয়ালিটি ফুল ভাই।
ওকে, তারপরে ভাই কত ভাই?
ভাই মাত্র দিচ্ছি 540 টাকা ভাই, 540 টাকা।
540 টাকা। ও, এই যে দেখেন, ওরে ভাই, স্টোর করে।
এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা স্টোন ওয়ার্ক করা আছে ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, একদম চমক দেখেন।
জি ভাই পুরোটা কাজ করা ভাই। এই যে এটা ওনাটা দেখেন,
এই যে দেখেন, ও সেই একটা কালেকশন দেখেন, প্রচুর কোয়ালিটি।
এই যে দেখেন প্রচুর কোয়ালিটি আছে ভাই, কালার আছে ভাই, 6টা করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য ভাই।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য।
মাত্র 550, 550 টাকা ভাই।
550।
এই দেখেন রিবিট কাজ ভাই, একদম রিবিট করা আছে, কাজগুলো দেখেন কত গর্জিয়াস ভাই।
এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখছেন একদম অস্থির কাজ করে দেখেন ভিউয়ার্স, সব নিজস্ব কোয়ালিটি।
ভাই সব নিজস্ব কোয়ালিটি ভাই, একদম নিজস্ব ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন, সব হিট হিট কালেকশন, তাই না ভাই?
জি ভাই,
ওরে ভাই, দেখুন একটা কালেকশন দেখেন।
ভাই মাত্র 560 টাকা ইন্ডিয়ান ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই, আচ্ছা, ওড়না দেখেন, একদম চমৎকার ওড়না, তাই না ভাই?
এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই। এই যে দেখেন, এই যে একদম চমৎকার কালেকশন ভাই। ভাই মাত্র 750 টাকা ভাই, 750 ভাই।
মাশাআল্লাহ, 750 টাকা বা।
এই যে দেখেন, এই যে দেখেন কাজ দেখেন, এই যে দেখেন একদম সফট না ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কাজ দেখেন।
এই যে দেখেন, এই যে একদম সফট হবে, হাতে মুছে চলে আসবে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ,
অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স ভাই, যা নিতে চান ঝটপট স্ক্রিনশট দেন ভাই।
ইন্ডিয়ান, হ্যাঁ ভাই।
মাত্র 650 টাকা ভাই, 650।
আচ্ছা, 650 টাকা।
এই যে দেখেন আরেকটা ইন্ডিয়ান কোয়ালিটি ভাই,
ওরে ভাই, কালেকশন দেখেন, একদমই তো হিট লিস্ট কালেকশন, তাই না ভাই?
দেখেন একদম দেখার মতো ভাই, একদম হিট কালেকশন ভাই। শুধু এইটাই না ভাই, পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই।
ওকে, এই যে দেখেন, মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, কোয়ালিটি বলতে না ভাই,
এই যে দেখেন, এই যে একদম কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল ভাই।
সবে রাখলে বিক্রি হবে এগুলো।
জি ভাই মাত্র 750।
ওকে, এই যে দেখেন, ও
এই যে ইন্ডিয়ান, এই যে দেখেন অস্থির একটা কালেকশন, গলায়ও কাজ হবে নিচেও কাজ হবে ভাই, ঠিক আছে।
অস্থির একটা কালেকশন দেখছেন।
এই যে দেখেন এটা ওনাটা।
উন্নত এটা, হ্যাঁ ওকে, এই যে দেখেন,
জি ভাই, ভাই চিবিস তো সেল হবেই ভাই এগুলো। দেখেন 5 হাত ওড়না আছে ভাই, সেলো 2.5 গজ, মাত্র 650 টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে,
এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই, এটা তো চমৎকার ভাই।
এই যে দেখেন অস্থির অস্থির কালেকশন ভাই,
এটা প্রিন্টগুলো কি দেখছেন, একদম অস্থির অস্থির প্রিন্ট, তাই না ভাই?
অসাধারণ ভাই। জি ভাই, এই যে ডিসকাউন্ট প্রাইসে ভাই মাত্র 580 টাকা ভাই, 580 টাকা ভাই।
আচ্ছা, 580 টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাত্র 580 টাকা ভাই। এই যে আরেকটা ড্রেস দেখেন,
ওকে, এই যে দেখেন একদম হিট হিট কালেকশন দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ।
একদম হিট কালেকশন,
দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল কালেকশন এগুলো।
একদম কোয়ালিটি ফুল ভাই।
কাপড় তো সেরকম তাই না ভাই এগুলো ভাই?
জি ভাই, অস্থির কালেকশন হইব ভাই, একদম ফ্রি সাইজ ভাই, গুলজামা হইব ভাই।
অস্থির কালেকশন এগুলো দেখছেন। গোলজামা বাবু, হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন 5 হাত না ভাই, মাত্র 620 টাকা ভাই, 620 টাকা।
আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি ফেব্রিক্সের মধ্যে ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই কাপড় দেখেন সব একদম হিট লিস্টের কালেকশন তাই না ভাই?
এই যে দেখেন অস্থির ভাই, গুলজামা ভাই, ভাই গলা না থাকলে জামা দুইটা হইতো ভাই, এত ফ্রি সাইজ ভাই, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550।
দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। এই যে দেখেন,
এই যে দেখেন সব অফার রেট ভাই আজকে, মাত্র 550।
ও 550, হ্যাঁ আচ্ছা।
এই দেখেন
এই যে দেখেন, ওরে ভাই একদম চমক ভাই দেখতেছি ভাই এটা ভাই মাশাআল্লাহ।
অরিজিনাল ফেব্রিক্সের মধ্যে দেখেন, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, একদম চমক ভাই, হাত দিয়ে দেখেন ঘুমায় যাবেন ভাই, এত সফট।
আপুরা দেখলে এটা পছন্দ হবে, দেখছেন?
এই যে দেখেন,
এই যে দেখেন, ও
এই যে দেখেন অসম্পূর্ণ 5 হাত না ভাই, 5 হাত না ভাই, মাত্র 750 টাকা ভাই।
5 হাত সম্পূর্ণ, হ্যাঁ ভাই। ওকে, তারপরে এই যে দেখেন কোয়ালিটি দেখেন সব
এই যে দেখেন, এই যে অস্থির অস্থির হিট কালেকশন ভাই, আরি কাজ সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা আছে ভাই।
ঈদের হিট হিট কালেকশন সব। আচ্ছা
এই যে দেখেন এটা ওড়না,
চমৎকার দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, হিট হিট কালেকশন।
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাত না ভাই, মাত্র 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
750 টাকা, হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন একদম আনকমন আনকমন ড্রেস দেখছেন।
এই যে দেখেন একদম আনকমন ফেব্রিক্স ভাই, পুরোটা কাজ করা ভাই।
আচ্ছা
এই দেখেন ওড়না সহ কাজ করা ভাই,
ওরে ভাই, মাশাআল্লাহ।
ভাই মাত্র 580 টাকা ভাই।
আচ্ছা
এই যে দেখেন
ওকে, ওরে ভাই ড্রেস দেখছেন, ঈদের হিট হিট কালেকশন দেখেন সব।
গোল্ডেন সিকোয়েন্স করা ভাই, একদম অস্থির ভাই, সব হিট কালেকশন ভাই,
আচ্ছা ওনার থাকবে, ওনার বাকিগুলো ইমন আমার ফোন দিলে দেখাই দিয়ে ওনাগুলো।
সব হিট। এই যে দেখেন, জি ভাই অনলাইন যত ভাইরাল কালেকশন আছে ভাই আমাদের কাছে পাইবেন ভাই।
এই যে দেখেন, ও আচ্ছা দেখেন, ওকে।
এই যে দেখেন ভাই মাত্র 580 টাকা ভাই, মাত্র 580 টাকা ভাই।
তারপরে ভাই 580। ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা 580 টাকা, হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন মাত্র 580 টাকা ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন 580 টাকা, হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 580 টাকা, 5 হাত না ভাই। এই দেখেন কাজ করার মধ্যে একটু উন্নত চান ভাই, এই দেখেন হাসরা লাগবো না ভাই।
আচ্ছা। এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন, হিট হিট কালেকশন তাই না ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন, সব হিট ভাই, আমার নিজস্ব ভাই, প্রচুর কোয়ালিটি ভাই।
ওরে ভাই প্রচুর পরিমাণে কালেকশন দেখছেন।
এই যে দেখেন,
এই যে দেখেন, ও
এই যে দেখেন ভাই ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা ভাই, মাত্র 660 টাকা ভাই।
660 টাকা, হ্যাঁ
জি ভাই, যারা পার্টি কোয়ালিটি চান ভাই, জর্জেট পার্টি 4 পিস, এই যে দেখেন একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল ভাই, শুধু জামাই না ভাই, ওড়না সহ ভাই কাজ করা ভাই, ওড়না জর্জেট হবে, ওড়না সহ কাজ করা ভাই, একদম সফট ভাই, মাত্র 780 টাকা ভাই, 780 টাকা।
আচ্ছা। এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি বলতে না ভাই? আচ্ছা ওনার সহ কাজ করা মাশাআল্লাহ। ওকে 780 টাকা, হ্যাঁ আচ্ছা। তারপরে এই যে দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল জিনিস, এই যে দেখেন ভাই, দেখার মতো ড্রেস ভাই, পুরোটা সিকোয়েন্সের কাজ ভাই, একদম সুতি ফেব্রিক্সের মধ্যে।
এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি ফুল,
মেন আনকমন হচ্ছে ভাই ওড়নাটা ভাই।
মাশাআল্লাহ। ওকে, এই যে দেখেন দেখার মতো এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন, দেখার মতো ভাই, সাইডে পুরোটা বাইরে কাজ করা ভাই, কাতান পাইট দেওয়া আছে ভাই।
আচ্ছা, কাতান পাড় দিয়ে আছে, হ্যাঁ 1350 টাকা।
জি ভাই, মাত্র 1350 টাকা ভাই, 1350। এই যে দেখেন 4 পিস, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন, দেখছেন সম্পূর্ণ ঈদ কালেকশন, তাই না ভাই এগুলো?
জি ভাই, এটা কিন্তু ভিতরে আস্তরের কাপড় দেওয়া আছে ভাই, 4 পিস ফলসের কাপড় পাবেন।
হুম
এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নায় সিকোয়েন্স, অরিজিনাল ইন্ডিয়ান ভাই।
হুম
ভাই মার্কেটে কিন্তু কপি ছড়া গেছে অনেক, অরিজিনালটা ইন্ডিয়ানটা দেখলেই ভাই বুঝতে হবে, কথা বলবে ভাই জামাই ভাই।
অরিজিনাল ভাই। আচ্ছা, এরকম তাই না ভাই?
জি ভাই, মাত্র 1020 টাকা, 1020 টাকা ভাই।
1020 টাকা। ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ ভিডিও দেখেন ভাই, এখনো ভাই আরো যে আনকমন আনকমন কালেকশন, যে ভিডিওর মধ্যে মেন উল্লেখ যেগুলা, এইগুলো এখনো দেখাই নেই ভাই।
জি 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 ভাই, এরকম ভাই।
জি ভাই, পুরো ভিডিও দেখেন, দেখাও ভাই।
আচ্ছা দেখান তো ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কালেকশন তো সব আনকমন আনকমন কালেকশন দেখছেন
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, দেখেন ভাই, ছবি স্ক্রিনশট নিয়ে পুরো বাংলাদেশ ঘুরবেন, পাইতেন না ভাই।
এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ভাই, মাত্র ডিসকাউন্ট প্রাইসে ভাই, যেগুলো আপনার পেজে 1600-1500 টাকা সেল হয় ভাই।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা,
এই যে দেখেন মাত্র আমাদের কাছে 950 টাকা পাইবেন।
ওরে ভাই 950 টাকা ভাই।
এই যে দেখেন 950 টাকা অরিজিনাল ইন্ডিয়ান ভাই, কপি হলে টাকা ফেরত ভাই, কোনো কপি নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে ভাই কি দেখাচ্ছেন?
অরিজিনাল পাবেন ভাই মাত্র 950 টাকা ভাই।
950 টাকা।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই, একদম অরিজিনাল পাকিস্তানি ভাই।
অরিজিনাল পাকিস্তানি ভাই। ওরে ভাই
ভাই কেউ যদি প্রমাণ করতে পারেন কপি, 5000 টাকা জরিমানা ভাই।
এরকম ভাই।
জি ভাই, এই যে দেখেন ব্যাক সাইড, যেগুলো পেজে 1600-1700 টাকা সেল হয় ভাই, মাত্র আমাদের কাছে 1020 টাকা সুতিও না ভাই, মাত্র 1020 টাকা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা 1020 টাকা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, বাস্তবে ফুটে রয়েছে ভাই।
ওকে, এই যে দেখেন, ও বাস্তবে ভিডিও আছে তাই না ভাই?
জি ভাই, দোকানে তুলে সেল হবেই ভাই।
মাশাআল্লাহ, দেখছেন এগুলো প্রাইস কত ভাই?
ভাই মাত্র 1020, 1020।
1020 টাকা।
এই যে আর একটা ড্রেস দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন।
আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন সব ঈদের হিট হিট কালেকশন নাকি ভাই?
জি ভাই, প্রথমেই বলছি ভাই, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশ ঘুরবেন, পাইতেন না ভাই।
ও মাশাআল্লাহ,
এই যে দেখেন ওনাটা হচ্ছে এই যে কাঁথান ওনা ভাই।
কাতান ওড়না তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন কাতান ওড়না। ও
ভাই, এইটাও ডিসকাউন্ট ভাই দিলাম ভাই, মাত্র 1050 টাকা ভাই।
ওকে 1050 টাকা। হ্যাঁ আচ্ছা আড়ি কাজের ভিতরে।
জি ভাই, এই যে দেখেন আরি কাজের মধ্যে ভাই, ইন্ডিয়ান আরি কাজ, সামনেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে ভাই।
এই যে দেখেন, ও পুরো জামাই দেখছেন?
এই যে দেখেন পুরো জামাই কাজ করা ভাই, ব্যাক সাইডেও কাজ, হাতায় সহ কাজ ভাই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কালেকশন দেখছেন, ঈদের হিট হিট কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স একদম।
এই যে দেখেন অস্থির একটা ড্রেস ভাই। ভাই মাত্র 1250 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন আরেকটা ড্রেস,
এটা কি রে ভাই আবার
এই দেখেন এটা হচ্ছে আকর্ষণ ভাই।
আকর্ষণ? হ্যাঁ
জি ভাই, ভাই সামনে কাজ
এগুলো দেখলেই পছন্দ হবে তাই না ভাই? যে কোনো মধ্যে দেখছেন।
ভাই, একদম ব্যাক সাইডেও কাজ ভাই, ব্যাক সাইডেও কাজ।
আচ্ছা হুম
এই যে দেখেন শুধু ব্যাক সাইডেও না ভাই, হাতায়ও কাজ।
হুম
ভাই দেখেন এই যে হাতায় দোনো হাতায় কাজ হইব। এই যে দেখেন এটা ওনাটা আবার কেরিকাটাও থাকবো ভাই।
ওড়নাটা তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন একদম আনকমন ভাই, চারটা কালার হইব ভাই, চারটা কালার, শুধু অন্য না ভাই, সেলারও কাজ, সেলারও কাজ, আর কি চান ভাই, সেলারও কাজ ভাই।
একদম আনকমন একটা ওড়না দেখছেন? আচ্ছা, সেলারও কাজ। আচ্ছা ওকে,
ডিসকাউন্টে ভাই মাত্র 1550, 1550 ভাই।
মাত্র 1550 টাকা,
এই যে দেখেন ইন্ডিয়ান ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, একদম কোয়ালিটি ফুল ভাই।
ইন্ডিয়ান। মাশাআল্লাহ, দেখছেন একদম প্রত্যেকটা কালেকশন দেখেন, হিট হিট কালেকশন।
এদের হাতা কাপড়টা একদমই আনকমন থাকবে। এই যে হাতার সাথে ওনাটা কন্ট্রাস্ট ভাই, যত আপডেট কালেকশন চান পাইবেন।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন
ও একদম অস্থির, দেখছেন পিনগুলো তো উঠবে না ভাই?
অস্থির একটা ড্রেস।
রং গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
না না ভাই, সম্পূর্ণ বিন করা ভাই, মাত্র 1450।
আচ্ছা তারপরে ভাই
এই যে ড্রেস দেখেন
এই যে দেখেন, এটা তো ভাই আনকমন তাই না ভাই?
একদম আনকমন ভাই,
ওরে ভাই দেখেন অস্থির একদম দেখেন।
অস্থির একটা ড্রেস, দেখার মতো হবে ভাই।
আচ্ছা এই যে দেখেন ব্যবসায়ীর কথা, মাশাল্লাহ।
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ। জি ভাই, ভাই হাতায় সহ কাজ হইব ভাই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
অন্যটা, হ্যাঁ
জি ভাই, পুরো ওড়নায় কিন্তু কাজ করা ভাই, পুরো ওড়নায় কাজ করা ভাই।
এই যে দেখেন পুরো অন্য কাজ করা।
ভাই এটাও ডিসকাউন্ট প্রাইসে ভাই, মাত্র 1450, 1450 টাকা ভাই।
আচ্ছা এটা ডিসকাউন্ট 1450 টাকা। হ্যাঁ আচ্ছা
এই দেখেন সব হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগের মাল ভাই। এই যে দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ভাই, আমাদের কাছে দেন অল যে ইন্ডিয়ান সব পাইবেন ভাই।
এই যে দেখেন, ওরে ভাই সম্পূর্ণ ক্যাটালগ। আচ্ছা ইন্ডিয়ান গুলবানু, আচ্ছা ও গঙ্গা, আচ্ছা সব আছে।
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখাবো ভাই। এই যে দেখেন গুলাবো সব আছে ভাই, গঙ্গা, এই যে যা লাগে ভাই এভরিথিং সব পারিস। এই যে দেখেন এভরিথিং সব পাইবেন ভাই, ইন্ডিয়ান যত কালেকশন লাগে ভাই সব পাইবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা ভাই।
অন্যটা তাই না ভাই?
জি ভাই, এই যে দেখেন একদমই আনকমন ভাই।
ও মাশাল্লাহ, প্রত্যেকটা কালেকশন দেখেন বিয়স। তারপরে ভাই এর প্রাইসটা কত?
ভাই মাত্র 1620 টাকা ভাই, 1620 টাকা ভাই।
1620 টাকা। হ্যাঁ
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এইটাও ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
এই যে দেখেন অস্থির একটা ড্রেস।
মাশাল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা আরো আনকমন ভাই।
আচ্ছা ওনারা আরো কম। হ্যাঁ এই যে দেখেন, ও 1600 টাকা।
জি ভাই, এই যে দেখেন, এই যে ভাই মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন
উফ কালেকশন দেখছেন একদম অস্থির কালেকশন দেখেন।
ভাই সামনেও কাজ থাকবে ভাই, সামনেও কাজ ভাই।
আচ্ছা এই দেখেন পিছনে কাজ।
এই যে দেখেন পিছনেও কাজ, হাতায়ও কাজ ভাই।
হ্যাঁ এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা অস্থির কালেকশন ভাই সব। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল ভাই, মাত্র 1650, 1650 টাকা।
অস্থির কালেকশন তাই না? মাশাআল্লাহ। এর প্রাইস কেমন ভাই এগুলো? 1650 টাকা। তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
এই রে ভাই, এটা আরো হিট ভাই দেখতেছি ভাই।
এই যে দেখেন ভাই সব হিট, সব হিট কালেকশন ভাই।
আচ্ছা এই দেখেন কাপড় দেখছেন? আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড। হ্যাঁ
এই যে দেখেন এটা ওড়নাটা পুরোটা কাজ করা থাকবো ভাই।
ওটা কাছ থেকে থাকবেন ওটা।
ভাই সব হিট কালেকশন ভাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা।
1300 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
ভাই আজকে যা মাল দেখাচ্ছি সব তুললে সেল হবেই ভাই।
এই যে ভাই বিক্রি হবে তাই না ভাই?
এই যে দেখেন পুরোটা হচ্ছে আরি কাজ ভাই, একদম চিকুনে ভাই, চিকুন সুতা দিয়ে আরি কাজ করা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়না সহ আরি কাজ।
হুম, আচ্ছা বন্ধু সবারই কাজ করে। হ্যাঁ
জি ভাই, যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি চান এটা হচ্ছে তাদের জন্য ভাই।
ওকে, এই যে দেখেন, ও আচ্ছা, ওকে, 1250 টাকা।
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু আরি কাজ, মাত্র 1250 ভাই, 1250 টাকা। এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই আরো হিট রে ভাই, দেখছেন কি এটা একবারে আগুন তাই না ভাই এটা?
এই যে দেখেন আরো হিট, দেখেন কাজটা দেখেন। জি ভাই, এই যে ব্যাক সাইডটা দেখেন আরো আগুন।
ও হুম,
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, জজেট ওড়না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন
ও
যত দামি ড্রেস চান ভাই আমাদের কাছে পাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা লাস্ট এটা নাকি ভাই?
এটা হচ্ছে 1950, 1950 টাকা।
1950 টাকা।
এই দেখেন লাস্ট আর একটা ড্রেস,
আচ্ছা হুম, ওরে ভাই দেখেন কি করে দেখছেন?
এই যে দেখেন ভাই, একদমই কোয়ালিটি ফুল,
আচ্ছা একদম কোয়ালিটি বলতে না ভাই?
একদমই কোয়ালিটি ফুল ভাই।
মাশাআল্লাহ, দেখছেন হিট হিট কালেকশন সব দেখেন।
এই যে দেখেন একদম হিট কালেকশন ভাই।
আচ্ছা ওকে, হুম, আচ্ছা এই যে দেখেন, হুম, চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
ভাই রমজান উপলক্ষে ভাই প্রত্যেকটা ড্রেস আজকে আনকমন দেখাইছি ভাই। এই যে দেখেন, জি ভাই, ভাই সব জায়গা থেকে আমাদের এখানে কম পাবেন ভাই।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা ভাই।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কেউ ভুল করে ঢাকা গাউসে চলে যাবেন না, মনে রাখতে হবে এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তারপরে হচ্ছে আমাদের অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখে কমেন্টে কিন্তু গিয়ে প্রতারিত হয়, অন্যজনকে টাকা পাঠিয়ে দেয়। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনে আমাদের সাথে সরাসরি ইমুতে এবং ফোনে যোগাযোগ করবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।